আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে দুইটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। প্রথম কথা বলবো আপনার Reddito di cittadinanza নিয়ে। অনেকের pagamento এই ফেব্রুয়ারি মাসে পাবে না, এই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। দ্বিতীয় কথা বলবো assegno টেম্পোরানোর জন্য দোমান্দা করছেন, জানুয়ারির pagamento ফেব্রুয়ারি মাসে কত তারিখ আসবে ও অনেকের বকেয়া pagamento আছে, এই পাগামেন্টগুলো আপনারা কত তারিখ পাবেন এই বিষয় নিয়ে থাকবে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথা যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার Reddito di cittadinanza নিয়ে। Reddito di cittadinanza আপনারা যারা এই বোনাসের জন্য দোমান্দা করছেন, অনেকেই কিন্তু এখনও দু হাজার বাইশ সালে জানুয়ারি মাসে ইজে বানান নাই। যারা এই ইজেটা বানান নাই আপনাদের pagamento এই ফেব্রুয়ারি মাসে আসবে না। শুধুমাত্র যারা ইজে বানান নাই তাদের এই pagamento আসবে না। এই ছিল Reddito di cittadinanza নিয়ে কিছু কথা। এর পরবর্তীতে কথা বলবো assegno টেম্পোরানোর জন্য যারা দোমান্দা করছেন জানুয়ারির pagamento আপনাদের ফেব্রুয়ারি মাসে। আরেকটু কথা বলি মাঝখানে, এই বোনাসের জন্য অনেকেই কিন্তু দোমান্দা করছেন, একই টাইমে কিন্তু দোমান্দা করেন নাই আর একই মাসে কিন্তু দোমান্দা করেন নাই। এই জন্য আপনাদের পাগামেন্টগুলো আর কি সবাইটা একই সাথে আসে না, আকপাস করে দেওয়া হয়। কিছু তারিখ আগে দেওয়া হয়েছে, কিছু তারিখ পরে দেওয়া হয়েছে। আজকে আপনাদের কিছু তারিখ জানানোর চেষ্টা করবো assegno টেম্পোরানোর জন্য। জানুয়ারির pagamento অনেকের আসবে শুক্রবার পঁচিশ তারিখ কিছু pagamento আসবে ও মার্চের বুধবার দুই তারিখ কিছু pagamento আসবে। তাহলে আপনারা জানতে পারলেন যে দুইটা তারিখ দেওয়া হয়েছে, আপনার পঁচিশ তারিখ ও মার্চের দুই তারিখ আপনাদের এই পাগামেন্টগুলো আসবে। আর আসনের জন্য অনেকে দোমান্দা করছেন, আপনারা কিন্তু অনেকে কাজ করেন না, বেকার অবস্থায় আছেন। আপনারা যারা দোমান্দা করছেন আপনাদের পাগামেন্টগুলো আসবে আপনার মার্চের প্রথম সপ্তাহের দিকে। আর ফেব্রুয়ারির যে পাগামেন্টগুলো আসবে assegno unico, সেই তারিখটা এখনও আসে নাই। আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব যে ফেব্রুয়ারি মাসের পাগামেন্টগুলো কত তারিখ আসবে। আর assegno টেম্পোরানোর জন্য যারা দোমান্দা করছিলেন জুলাই মাসের অনেকের pagamento কিন্তু এখনও আসে নাই। আপনারা অনেকে দোমান্দা করছেন, অনেকে কিন্তু আবার প্রশ্ন করছেন যে ভাই জুলাই মাসের pagamento আমরা এখনও পাই নাই। আপনাদের কিন্তু কয়েকটা ভিডিওতে বলা হয়েছে যে জুলাই মাসের বকেয়া pagamento যাদের এখনও আসে নাই, তারিখটা আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব। জুলাই মাসের পাগামেন্টগুলো আসবে আপনাদের ফেব্রুয়ারির চব্বিশ তারিখ থেকে পাগামেন্টগুলো আসা শুরু করবে। শুধুমাত্র যারা জুলাই মাসের বকেয়া pagamento পায় নাই আপনাদের তারিখটা দেওয়া হয়েছে ফেব্রুয়ারির চব্বিশ তারিখ থেকে।
এই ছিল assegno টেম্পোরানোর জন্য যারা domanda করছেন আপনাদের কিছু pagamento তারিখ জানানোর চেষ্টা করলাম। আর Reddito di cittadinanza কাদের pagamento আসবে না এই ফেব্রুয়ারি মাসে আপনাদের সেটাও জানানোর চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।